সেই সাথে আজ বাংলাদেশ ছাত্রলীগের 4ঠা জানুয়ারিতে জন্মবার্ষিকী, প্রতিষ্ঠাবার্ষিকী সফল করার স্বার্থে এই হাজীগঞ্জ পৌর ছাত্রলীগের কর্মী বান্ধব ছাত্রনেতা মেহেদী হাসান রাব্বির নেতৃত্বে ওনাদের দলীয় কিছু কর্মকাণ্ড আছে, তার পাশাপাশি ওনারা মিছিল প্রদক্ষিণ করে জনসভায় যোগ দিচ্ছেন। এখানে হাজার হাজার ছাত্রলীগের নেতাকর্মী আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। প্রিয় দর্শক, মেজর অবসরপ্রাপ্ত রফিকুল ইসলাম বীর উত্তমের ডাকা হাজীগঞ্জ ডিগ্রি কলেজ মাঠের জনসভায় যোগ দিচ্ছেন হাজীগঞ্জ পৌর ছাত্রলীগের সাধারণ সম্পাদক, চাঁদপুর জেলা ছাত্রলীগের সহসভাপতি, কর্মী বান্ধব ছাত্রনেতা মেহেদী হাসান রাব্বির নেতৃত্বে বিশাল একটি মিছিল নিয়ে উনি জনসভায় যোগ দিচ্ছেন। আমরা আপনাদের সাথে যুক্ত ছিলাম মিছিলের সম্মুখ থেকে প্রিয় দর্শক। আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আর মাত্র দুদিন বাকি। নির্বাচনের প্রচার প্রচারণার জন্য এই পথসভার আয়োজন হয়েছে হাজীগঞ্জ ডিগ্রি কলেজ মাঠে। এই জনসভায় যোগ দিতেই কিন্তু মেহেদী হাসান রাব্বির নেতৃত্বে বিশাল একটি গাড়ি বহর নিয়ে মিছিল নিয়ে।
আচ্ছা, শেষ করতে হবে। একটু থামেন, একটু থামেন।
এই ভাইয়া, এই মোবাইল, এই।
লিডারের সামনে। মুখটা সামনে।
ভাই ভাই একটু।